নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার শরীরটা জানো আজকে একদম ভালো নেই, তোমাদের পরে পুরোটা বলবো। তো সবার আগে আমি চলে এসেছি রান্নাঘরে মেয়ের স্কুলের টিফিন বানাতে। তো দেখো, এটা একটা কিনে এনেছিলাম 15 টাকা দিয়ে, একদম পিওর ভেজ। তো সেটার মধ্যে কিছুটা সবজিপাতি দেওয়া আছে। মেয়ের গরমের ছুটি তো পড়ে গেছে, কিন্তু স্কুলে যেহেতু খোখোর কম্পিটিশন হচ্ছে, মানে প্র্যাকটিস চলছে, সেহেতু ওকে টিফিন করে দিতে হচ্ছে। তো মশলা ওটসটা দিলাম, আর তার সাথে এখানটায় ছাতুর শরবত করে দিলাম। তো এই দুটো ও খাবে বেশ অনেকটা টাইম। তো চলো দিয়ে আসি।
আজকে আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আমার শরীরটা এতটা খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কালকে রাত্রি 4:30 আমি ঘুমিয়েছি, কিছুতেই ঘুম আসছে না। এইদিকে ওই কি বলে ইসের ওষুধগুলো খেলে, নার্ভের ওষুধগুলো খেলে এত ঘুম আসে, সারাটা দিন দাঁড়িয়ে থাকতে পারি না। অফিস সংসারের কাজ করতে গিয়ে খুব অসুবিধা হয়। আর যদি না খাই এরকম সারাটা রাত জেগে থাকতে হয়। 4:30 বাজে তখনও আমার ঘুম আসছে না। আর তারপরে আমি যখন ঘুমিয়েছি, তারপরে তখন সকালবেলা 8:30 বাজে মাসি এসে ডাকলো, তখন আমি মানে উঠেছি, ঘুম ভেঙেছি। তারপরে যেহেতু 4:30 ঘুমিয়ে 8:30 উঠেছি, আমার ঘুম কমপ্লিট হয়নি, তা সকাল থেকে আমার এরকম শরীর লাগছে, কিছু করতে ইচ্ছে করছে না। মর্নিং ডিউটি ছিল, ডিউটিটাকে চেঞ্জ করে ইভিনিং করলাম। এবার ইভিনিংয়ে যেতে হবে, আর আমার হাজব্যান্ড যেহেতু নেই, এখন লিওকে খাওয়ানো দোয়ানো সব করতে হবে। মেয়ে তো চলে গেল করতে খেলতে। তো মানে এতটা শরীর খারাপ লাগছে কি বলবো, মানে কিছুই করতে ইচ্ছা করছে না, কিন্তু সবটাই করতে হবে বলো। এই হচ্ছে আমাদের মেয়েদের একটা জীবন, যে যতই শরীর খারাপ হোক যাই হোক করতেই হবে, সংসারের কাজটি তোমায় করতেই হবে।
তো এই হচ্ছে আমাদের মহিলাদের জীবন। আমাদের যতই শরীর খারাপ হোক না কেন সংসারের কাজটি নিপুণতার সাথে করতে হবে। তো এখানে লিও রুটি মাখছিলাম, ডিম সেদ্ধ, আর ওর তো সবজি সেদ্ধ হয়। আমি ভেবেছি একদিন ওর খাবার দাবারগুলো তোমাদের সাথে শেয়ার করব। যাদের ঘরে লিওর মতন মানে সদস্য আছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো চলো বন্ধুরা, ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি শুরু করব আমার দিকে, মানে আমার দিকে খেয়াল নেব। সেই সকালবেলা উঠেছি, আমি চা খেয়েছি, চা বিস্কিটটা খেয়েছি। তারপরে আর তো কিছুই ভালো লাগছে না যে করব, কিন্তু ওই যে বললাম, সংসারের মহিলারা, আমাদের মতন যে মধ্যবিত্ত মহিলারা, যতই শরীর খারাপ হোক, মন খারাপ হোক, মনের মধ্যে অশান্তি চলুক, সংসারের প্রত্যেকটি কাজ নিপুণতার সাথে করতে হবে। কোথাও যদি একটু খামতি হয় তাহলেই পুরো দিনটা যেন এলোমেলো হয়ে যাবে, আর তার খেসারত গোটা সপ্তাহ ধরে দিতে হবে। তো উপায় নেই, করতেই হবে। আবার তার সাথে আছে আমার অফিস। তো এই সব কিছু মিলেমিশে আজকে আমার মানে পুরো দিনটা যে কতটা খারাপ যাবে এটা আশা করি তোমরাও বুঝতে পারছো। আর আমি তো মানে এতটাই ফিল করছি যে খুব খারাপ লাগছে। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি এলাম যে একটু ওকে জল খাওয়াতে দিতে হয় প্রতিদিন খাওয়া দাওয়ার পর জল। আর ও দেখো কেমনভাবে জল খাচ্ছে, জল খাওয়ার স্টাইলটা দেখো শুধু, এরকম করেই ও জল খায়। তো তারপরে আমি চলে যাব, চলো আমার খাবার দাবারের দিকে। তো বললাম আমি কিছুই করতে ইচ্ছা করছে না, একজনকে দিয়ে আমি এই পাউরুটিটা নিয়ে আসালাম। আর দুধ গরম দুধ দিয়ে চা করে, এই যে দুধ দিয়ে চা দিয়ে পাউরুটিটা খাচ্ছি। কিছু খেতে ইচ্ছা করছে না। আর ঘরে যদি কেউ থাকে তো তার জন্য কিছু করলে তখন আবার আমার জন্য করা যায়, আর একা একা।
তো কথা বলতে গিয়ে দেখো এটা লক্ষ্য করলাম, আমার হাজবেন্ড থাকলে তো প্রতিদিন সকালে জল দেয়, আমি জল দিতেই পারিনি আজকে। তো এটাকে একটুখানি ছায়াতে রাখি। আর তোমাদেরকে কি দেখাবো বাগান টাগান, কিছুই তো ভিডিও সেভাবে করছি না। তো এই যে দেখো কতগুলো উচ্ছে গাছ, দেখেছো কত উচ্ছে গাছ। উচ্ছে গাছের পাতার বড়া খেতে খুব ভালো লাগে, তো ভেবেছি একদিন রেসিপিটা করে দেখাবো। আর কত ফুল ধরেছে দেখো, কত ফুল ধরেছে। গাছটা বেশ অনেকটা উঁচুতে উঠছে। এখানটা একটি মাচার মতন করে ঠরে দিতে পারলে খুব ভালো হতো। কুমড়ো গাছ তো অনেক হয়েছে, দেখছো কত কুমড়ো গাছ, এখানে একটা হয়েছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো পেছনে হয়েছে। আবার এইদিকেও উচ্ছে গাছ আছে, যে উচ্ছে গাছ এখানটায়, এখানে কুমড়ো গাছ। আমি পুঁই গাছ পুঁতেছিলাম, পুঁই গাছের ওই নিচের গোড়াগুলো পুঁতেছিলাম, তো দেখো এই যে হয়েছে। আরও এখানটায়, এখানেও দেখো উচ্ছে গাছ, এই যে উচ্ছে গাছ। এখানে তো আমি সবজির খোসা টোসাগুলো ফেলি যাতে সার হয়, কিন্তু আজকে জল দেওয়া, একদিন শুধুমাত্র জল দেওয়া হয়নি বলে এরকম সব গাছগুলো দেখো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। আমার হাজবেন্ড নেই, আমি একা, এত কিছু একা কি করে সামলাবো। অপরাজিতা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটছে, দেখেছো কত ফুল ফুটছে, প্রচুর ফুল ফুটছে। বেলি গাছেও তো অনেক কুড়ি টুড়ি দিয়েছে, অনেক ফুল ফুটছে, খুব ভালো লাগে, খুব সুন্দর গন্ধ আসে বেলি ফুলের। গোলাপের আবার দেখো কুড়ি দিচ্ছে।
আর এই ফুলগুলোতে তো খুব সুন্দর হয়েছে। আমি ভেবেছি যে দেখি একটু সময় পেলে এগুলো সব আবার পাল্টাবো। পাল্টাবো মানে এখান থেকে কেটে কেটে আবার পুঁতবো, এই যেগুলোতে যেরকম করেছি পুঁতবো। সাদা টগরটাতে এখন ওই একটা দুটো করে ফুটছে, বেশি ফুটছে না। আর এদিকেও দেখো কুমড়ো গাছ। আর এখানটার মধ্যে যে জল জমে গেছিলো সেগুলো এগুলো আমি এদিকে সরিয়ে রেখেছিলাম, কিন্তু জলে ভেসে ভেসে সব গেছে। এই দেখো কুমড়ো গাছ, এদিকে একটু বড় হলে এদিকে দিয়ে দিলে, মানে এই ফুটোটা দিয়ে ওইদিকে দিলে ওইদিকে তাহলে লতিয়ে যাবে। এই বাগান কদিন ধরে বাগানের একদম যত্ন করতে পারছি না। এই টবে ওই টবে এগুলোতে কিছু একটু ফুলের চারা দিলে ভালো হয়। দেখো একটা সাদা গোলাপ, সাদা গোলাপেরও একটা ইয়ে এসেছে, কুড়ি ফুটেছে, ফুটবে আবার এর মধ্যে। এই হচ্ছে বাগানের পরিস্থিতি। আজকে কিছু জামা কাপড় কাচবো না, ওগুলো ছিল কালকের, ভেজা ছিল, মেলেছি। আর আজকে কিছু কাচবো না, ওই বাড়ি পরার যেগুলো সেটুকুন কাচবো। তো চলো এবার আগে সবার আগে আমি এখন রান্না করব। লিওকে তো খাওয়ানো হয়ে গেল, এবার আমি একটুখানি সবজি করব। খুব রৌদ্র আজকে, খুব গরম, খুব রৌদ্র। দেখিয়ে দিলাম তোমাদের সব বাগান, সাদা গাছ। চলো।
তো এইদিকে দেখো মেয়ে চলে এলো, এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আর ওর চোখ মুখের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে। ওইখানটায় একটা ড্রেস পরে, স্কুলের ড্রেস পরে যায়, যেটা পিটি ড্রেস। আবার আসার সময় এতটা ঘেমে যায় যে আসার সময় আবার ওরা ড্রেস চেঞ্জ করে তারপরে বাড়িতে আসে। তো ওর অবস্থা খুব খারাপ, তো ওর জন্যই আমি এই ডিম সেদ্ধটা করে রেখেছি, ওকে ডিম সেদ্ধ দেবো। আর সমস্ত সবজি আমার কুটা হয়ে গেছে, সবজির খোসাগুলো ফেলতে গিয়েই বাগানটা তোমাদের দেখালাম। তো কি রান্না করব যতটা সম্ভব পারবো দেখাবো। আর এখানে যে ঝুড়ো আলু ভাজা কেটেছি, ওইটাকে আজকে আলু ভাজা, ঝুড়ো আলু ভাজা করব। অনেক দিন আমরা এইভাবে আলু ভাজা খাই না। তো প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল ছিল, ভাজা তেল ছিল গতকালের, তার মধ্যে একটু ঘি দিয়ে গোটা গরম মশলা, ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে তার মধ্যে একটু এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে দিব একটুখানি টমেটো আদা, টমেটো কুচো আর আদা বা মানে থেতো করে নিয়েছিলাম, আদা থেতো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আজকে আমি করছি মাছের মাথা ছিল কয়েকদিনের, বেসিক মশলাগুলো যেগুলো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু রং হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর ওদিকে তো ডালটা হালকা করে মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে সেদ্ধ করলাম, প্রেশারে একটা সিটি মেরেছি। আর এদিকে দুটো কয়েকটা মাছের মাথা ছিল, সেগুলো দিয়ে আজকে ডালটা করব। তো এই ডাল করব, ঝুড়ো আলু ভাজা করব আর আলু পটলের তরকারি করব। এই হবে আমাদের আজকে রেসিপি। আর যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদের সাথে কথা বলছিলাম যে আমাদের মধ্যবিত্ত মহিলাদের সত্যি বলছি যে এটা কিন্তু কোনো পুরুষের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। হ্যাঁ, পুরুষরা মধ্যবিত্ত পরিবারেই বিশেষ করে পুরুষরা আসে, ইনকাম করে আসে, খায় দায়, ঘরের মধ্যে থাকে, বউরা দেয়, খুব যত্ন করে, মানে বাড়ির প্রত্যেকটা সদস্য, সেই বউ থেকে বাচ্চা থেকে শুরু করে সবাই। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু একদমই উল্টো হয়, তাই না বলো? এই যে দেখো আমাকে, যে কিভাবে অফিসেরও কাজ করছি, সংসারের প্রত্যেকটি কাজ করছি, আর আজকে এতটাই শরীর খারাপ লাগছে যে ভাবছিলাম কিছুই রান্নাবান্না করব না। তো আবার কি, তোমরা তো অনেকেই জানো যে আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ঠান্ডায় হয় না। তো এই যে মাছের মাথা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তারপরে যে পটল, সেই পটলগুলোও মানে পচে পচে যাবে। তো এই কারণে আমি ভাবলাম যে করে নিই। আর ধরো এখন যদি রান্না না করি কিছু, তাহলে কি হয় বলো তো, মানে যেহেতু ইভিনিং ডিউটি নিয়েছি, ঘরে ফিরতে ফিরতে আমার 8:30টার মতন বেজে যাবে। তখন এসে কোনো তরকারি রান্না করা বা কোনো কিছু রান্না করা কোনো কিছুই সম্ভব না। তো চলো অফিস যেতে হবে।
আমি দেখাতাম ও কত দূর ও গেছে, ও কত দূর গেছে আমি দেখাতাম ওটাই, ওই সেই গেট অবধি।
হ্যাঁ, আসলে অভ্যেস হয়ে গেছে ওদের গিয়ে গিয়ে।
হ্যাঁ, ওই এ করে ঠিক ঢুকে গেল, দেখো তলে ঢুকে গেছে। জানে যে বকবো, এই তুই বেরো লিও, এই লিও বকবো জানে, এই বেরো বেরো। তোকে আমি এই দিক দিয়ে বের করলাম টয়লেটের জন্য, তুই ওই গেট অবধি পৌঁছলে কি করে? হ্যাঁ, আর আমি এদিকে লিও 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 করে ডেকে ডেকে আমার গলা শুকিয়ে গেল। এক ফোঁটা সারাটা দিনে এক ফোঁটা জল খাইনি, দেখো এক ফোঁটা জল খাইনি সারাটা দিনে। ও তুমি দিয়েছো পরে? আচ্ছা আচ্ছা, তাহলে খেয়েছে। আমি কারণ আমি তো অনেকটাই দিয়েছিলাম। এই হ্যাঁ কিরে ভয়ে ঢুকে গেছে ভেতরে ওখানে। হ্যাঁ, এত বদমাস। চারিদিকে এখন সন্ধে হয়ে গেছে। আমি অফিস থেকে সবে মাত্র এসেছি, ঘরে ঢুকেছি। অফিস থেকে এসে ঘরে ঢুকেছি, ওকে টয়লেট করছে, কারণ সবাই ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, মাসি ঘুমোচ্ছে। টয়লেটে বের করেছি, এদিক দিয়ে বের করলাম, এদিক দিয়ে বের করি, ওই দিক দিয়ে বের করি না। ওই দিক দিয়ে বের করলে চলে যেতে পারে, সেজন্য ওই দিক দিয়ে বের করি না, এদিক দিয়ে বের করলাম। এদিক দিয়ে বের করে আমার কী লাভ হলো? আমি জানি যে এখানেই থাকবে আশেপাশে। এখানে না থেকে ও কী করেছে, ওই দিক দিয়ে পেছন দিক দিয়ে, ওই দিক দিয়ে যে পেছন দিক হয় সেই পেছন দিক দিয়ে ঘুরে একবারে ওই সেই গেট অবধি চলে গেছে। আর আমি এখানে ডেকে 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 একদম আমার গলা শুকিয়ে গেল, এত বদমাস। ওহ, পারি না আর আমি। সন্ধে দেব। তো ফাইনালি চলে এলাম বাড়িতে, এসে চোখ মুখ ধুলাম, আর যাবো না, হয়ে গেছে ডিউটি করা, ডিউটি কমপ্লিট হয়ে গেল। এবার নাইট ডিউটিতে কাবেরি ঢুকবে। তো এখন মোটামুটি 8:15 বাজে। তো কাজ নেই, কাজ থাকলে হয়তো একটু থাকতাম, কাজ নেই বলে আবার চলে এলাম। চোখ মুখ ধুলাম, দেখতে পাচ্ছ গরমে অবস্থা খুব খারাপ সারাটা দিন। কালকে নাকি আবার ঝড় বৃষ্টি হবে শুনছি। তো এদিকে তো জানোই তোমরা যে একটুখানি বৃষ্টি হলে কেমন আমাদের চারিদিকে থই থই করে জল। আর কালকে যদি সত্যি ঝড় বৃষ্টি হয় কি যে আমাদের অবস্থা হবে আমরা কেউ জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে হাজির হব। আর যদি সত্যি সত্যি কালকে ঝড় বৃষ্টি আসে তাহলে আমাদের কি পরিস্থিতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন টাটা।